আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. আপনারা দেখবেন, অন্যের দেখার সুযোগ করে দিবেন। তাই আজকের recipe এই রুই মাছ দিয়া ভুনা করবো রুই মাছ, আর এই যে সাথে মুরগি, হুম মুরগি বাজছে ভুনা করবো। আজকে আমাদের এই দু দুইটা recipe কেমন হয় জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাই রান্না বাড়ার আয়োজন করি, সব কিছু কোটা কাটা গুছ গাছ কেচ্ছে কেচ্ছে দেই, বাজবো তো। হ্যাঁ, এই যে পেস্ট পুস সব কাটি কাটতে কুটতে সব রেডি রেডি কইরা রান্না বসাই দিই। অনেক টাইম হয়ে গেছে এমনি। সুন্দর করে অল্প দুইটা আলু দেবো নাতির জন্য, নাতির আবার আলু লাগে ভাত খাইতে। এরকম সবগুলো কাটতে বাটা মরিচ দিয়ে বাটা মশলা দিয়ে রান্ধুম, জিরা মরিচ সব কিছু বাইটটা এটা দিয়ে রান্ধুম। এটা দিয়ে রানলে ভালো লাগবে খাইতে, রান্না ভালো আইব। লবণ হলুদ সুন্দর করে মাখলাম। কি বড় বড় চাক গুলান দেখছেন। আর কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিছি। বিসমিল্লাহ, হালকা করে ভাজছিলাম। এই কড়াইয়ের মধ্যে মুরগি ভাজছিলাম। এই যে মাছগুলান হালকা হালকা করে ভাজতাছি, উল্টাই দিই। এই কড়াইটা ভালো, খুব সুন্দর মাছ উল্টে যায়, এই জন্য এই কড়াইটার মধ্যে সব কিছু করি আমরা, মাছ ভাজা টাজা উল্টান টুল্টান। এত বড় বড় মাছের চাক্কা যদি ভেঙে যায় তাই কেমন লাগে। হালকা ভাজা দেবো, মাছগুলো ভাজো। তার দিকে হলুদ লবণ দিয়ে রাখছি, মুরগিটা মাখাই। মাছটা উঠাই এই কড়াইয়ের মধ্যে ভাজছিলাম। আচ্ছা তুমি নিয়ে আও বাচ্চা। এই যে আমাদের মাছগুলো সুন্দর করে হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। খুব সুন্দর হয়েছে ভাজাটা। বড় বড় মাছের টুকরা তো, হালকা হালকা ভাজলেই ভালো লাগবো। পেঁয়াজ দিয়া ও মা গো সুন্দর করে ভাজবো, ভুনা করবো আর কি। মাছগুলো সুন্দর করে আমরা তুললাম। তাই যে আমি মাছগুলো খুব সুন্দর করে ভাজা তুলে রাখছি। আর এই যে এর মধ্যে আর একটু তেল দিয়ে দিছি, আর মুরগি দিয়ে দেবো।
মুরগিগুলো সুন্দর করে ভাজছে, একবারই দিয়ে দিছি, বড় কড়াই তো, ভাজা ভাজা হোক। এই মুরগিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে বড় বড় চাক তো অনেকক্ষণ লাগায় ভাজছি, একদম করকরা করে এলাইছে একদম। তুললে নেই, সুন্দর করে তুললে মুরগিটা বয় দেবো, আর এক চুলায় মাছ বয় দেবো, এই দেবো তাড়াতাড়ি। আমার বোনে নাই, আমার বোনে গেছে বরিশাল, কোরবানি দিব দেখতে গরু কিনতে আগেই। আমি একলা একলাই, আমি তো ভিডিও করি, এই ভিডিওতে থাকবো না। মাছের লবণ দেওয়া আছে, বাজজি মাছে আদা রসুন নিয়ে এবার ভাজা ভাজাই অল্প হয়ে গেছে, একটু পানি দিয়ে লই। আদা রসুন বিছিতে বিছিতে সবাই গেছে নষ্ট হইয়া। এই যে আদা রসুন বড় হয়ে গেছে তো, জিরা মরিচ বাটা, হলুদ, সুন্দর করে এটা কষা কষা করে লই। নতুন জিনিস দিয়ে রান্ধুম, সাথে অল্প কটা কাঁঠালের বিচি দেবো। আমি খুব পছন্দ করি কাঁঠালের বিচিটা, কাঁঠাল খাই না কিন্তু বিচি পছন্দ করি, আমার ঘরে আর কেউ খায় না। সুন্দর করে কষা কষা করি। এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে।
এটা মশলা না, এটা ঝুল।
আমি এই যে দিলাম টমেটো, আর এই যে আমার প্রিয় জিনিস, অতি প্রিয় নতুন এই প্রথম রুই মাছ দিয়ে রান্না করবো। সুন্দর করে কষা কষা করে লই। আর এদিকে আমার নাতি দেখা গিরিল পোড়া খায়, দেখেন
চুলায় পোড়া খায়, গিরিল পোড়া।
ওই তো চুলায় পোড়া খাইতেছে আমার নাতি।
না
সুন্দর করে মশলাটা কষাই লই।
কি খাও?
তো গিরিল, আমি মুরগির লেগ পিস, এই যে
দিদি।
নেও নেও,
এই যে আমার সোনা খাইবে হনি। নাও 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 নাও, গরম কিন্তু না না ভাই, যাও ধরো ধরো, বাতাসে নিয়ে যাও।
ধরো ধরো।
ভুনা বসাবো, ওই যে মুরগি বাচ্ছি, ওই তেলটাই দিয়ে দিই উপর দিয়া, নাহলে তেলটা ফালানি যাইব।
আমি তো একটু চালু করতা।
আগে করলি তো তো ওইটার মধ্যে বাদ দিয়ে পরে। এই যে পিস, আর এদিকে এদিকে রুই মাছের তরকারির মশলা কষানো হয়ে গেছে। আমার অতি প্রিয় জিনিস কাঁঠালের বিচি। আমি এখন প্রতি তরকারিতেই কাঁঠালের বিচি দিব কটা কটা করে, কারণ আমার এটা খুবই পছন্দ। এই যে পানি দিয়ে দিতেছি।
পারস নাই?
না না,
হ্যাঁ না না হ্যাঁ না না, এই যে এখনই আমি এটা মাছটা দিয়ে আইতেছি। ওকে, মশলাটা এই যে মাছ, রুই মাছ দিয়ে দিতেছি। কত বড় বড় মাছের টুকরা, অনেক বড় মাছ তো। কালকে আর থাকবো না, কালকে যেমন রসুন দিই।
নতুন যাওয়া যেত কি হয়েছে?
এই যে পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। মুরগি বসামো, হলুদ পরিমাণ মতন, জিরা মরিচ বাটা।
কি ভিডিও করতেছ?
তুমি করবা?
হ্যাঁ,
আদা রসুন বড় বইয়ে রয়েছে, বড় বড় মধ্যে থুইছিলাম,
আমার তুমি আমার
সামান্য পানি। আমি মশলাটা খুব সুন্দর করে কষাই। এই যে আমাদের বেবিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আলু দিয়ে দিছি আগেই, অল্প দুইটা আলু দিছি, দেশি আলু তো, ওইতে দেরি লাগবো। এই যে গোশটা দিয়ে দিতেছি, খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে এই দেখেন আমাদের রুই মাছটা কত সুন্দর করে রান্না করছি, কত সুন্দর হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আমি তো জল খেয়ে দেখছি, খুব স্বাদ হয়েছে। মাছই গেছে কড়াই বইরা। নতুন তরকারি কাঁঠালের বিচি দিয়া রুই মাছ টমেটো দিয়া বোনা, এই যে কাঁঠালের বিচি তো হয়ে গেছে, এটা আমি নামাই নেবো। আজকে আমাদের দু দুইটা recipe নতুন আইটেমের, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর উপর আল্লাহ জানে কেমন লাগে। এই যে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে কষাইছি মুরগি দিয়া। একটু অল্প একটু জল দিয়ে দেবো। হলুদ একটু কম দিচ্ছি আমি, আমি একটু হলুদ কম খাই। মায়ের আবার খাইবে আলু ভাজা, এতে আবার দেরি লাগবো। চাইছি গড় দিয়ে তাড়াতাড়ি গুছিয়ে এলাম, হয়ে গেছে যাতে। এই যে আমাদের মুরগির তরকারি খুব সুন্দর করে হয়ে গেছে। আলু এই যে একবার গলে গেছে, এই আলু সামান্য একটু জিরে দিয়া দু দুইটা রান্না হয়ে গেছে। একটু রাখা লাগবো, নাহলে টাইমে যাইব। খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে খাইবো। শেষ আমাদের মুরগি রান্না। আর এদিকে মাইয়া নাতি আলু ভাজা খাইবো, মশমশা করে ভাজি করে দিছি, একটু জিরের গুঁড়ি দিয়ে দিই, এটা হয়ে গেছে। উড়ে দিতে পারি না, বিসমিল্লাহ। তো এই যে আমি এতক্ষণ লাগাইয়া রান্না বান্না করলাম, এই যে মুরগি লেগ পিসগুলো, এই যে বড় বড় টুকরাগুলো। তো এই মুরগিটা সামান্য দেশি আলু পাঁচটা দিয়ে বোনা করছি, আর সাথে এই যে বড় বড় রুই মাছের চারটি কাডলের বিচি দিয়া কাঁঠালের বিচি দিয়ে সুন্দর করে বোনা করছি, একদম অল্প ময় মশলা দিয়ে পোড়া পোড়া করে বোনা করছি। তা দুধের recipe কেমন হয়েছে আপনারা জানাইবেন, আশা করি ভালো হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুন্দরভাবে ঈদ ঈদ
ঈদ করবেন।
ঈদ করবেন। আজ এই পর্যন্তই, আবার আগামীকাল দেখা হবে। আল্লাহ হাফেজ।